হ্যালো ভিউয়ার্স, আপনি কি ইউটিউব ছেড়ে দিতে চাচ্ছেন? তো কী জন্য ছেড়ে দিতে চাচ্ছেন সেটাও আজকে বলবো, এবং এই যে তোমাদের ছেড়ে দেওয়ার যে চিন্তাভাবনাটা কেন আসতেছে প্রত্যেকটা বিষয় কিন্তু আজকে আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা কিন্তু খুব গুরুত্ব সহকারে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকো। আমাদের ভিডিওতে কিন্তু বর্তমানে ভিউজ আসছে না, আর ভিউজ না আসার কারণে কিন্তু আমরা প্রায় 100-এর মধ্যে 90% ইউটিউবার যারা রয়েছে তারা কিন্তু কি এই ইউটিউব প্ল্যাটফর্মটাকে তোমরা কিন্তু ছেড়ে দিতে যাচ্ছ। তো হচ্ছে আমাদের বর্তমানে কিন্তু বেশিরভাগ চ্যানেল যারা নতুন ক্রিয়েট করেছি আমরা চ্যানেল, তাদের প্রত্যেকেরই কিন্তু কি ভিউজ আসছে না। আর ভিউজ না আসায় কিন্তু আমাদের সকলের মন কিন্তু ভেঙে যাচ্ছে। আমরা হয়তো চ্যানেলে 30টা 40টা বা কেউ কেউ 100টা ভিডিও আপলোড করার পরেও আমাদের কোনো ভিডিওতে কিন্তু ভিউজ আসছে না হিউজ পরিমাণে। তো এর জন্য আমরা কি করছি, আমাদের যে মাইন্ডটা আছে এই মাইন্ডটাকে কিন্তু ডিমোটিভেট করে দিচ্ছি আর কি, এবং আমরা কাজ কিন্তু ছেড়ে দিচ্ছি। তো আমরা এখনও পর্যন্ত যারা 100 ভিডিও আপলোড করেছি বা 50টা বা 60টা এরকম ভিডিও আপলোড করেছি, আমরা কিন্তু কেউই কিন্তু কি আমরা কিন্তু এই যে কাজটা, এই কাজটা কিন্তু কখনোই বাদ দেবো না। আমরা যে কোনো একটা ব্যবসা করতে যাই, যে কোনো কিছু একটা করতে যাই, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু প্রত্যেকটি জিনিসের ক্ষেত্রেই কিন্তু পয়সা লাগে। আর ইউটিউব একটা এমন একটি প্ল্যাটফর্ম, এখানে কাজ করতে গেলে এবং ইনকাম করতে গেলে কিন্তু আমাদের প্রথমে কোনো ইনভেস্টমেন্ট করতে লাগে না। তো সবচেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ এই বিষয়টা, যে কোনো একটা ব্যবসা করতে যাও সেখানে কিন্তু লস আছে লাভ আছে। তো প্রথমে বেশিরভাগ কিন্তু লসই হয়, ঠিক আছে, তারপরে সেখান থেকে ধীরে ধীরে কিন্তু কী হয় আমাদের লাভের পরিমাণটা আসে। তো ইউটিউব জার্নিটা এমনই একটি জার্নি, যে জার্নিতে প্রথমে আমাদের কিন্তু টাকা কোনো টাকা কোনো লস হয় না, কিন্তু আমাদের সময়টা যে আছে এই সময়টা কিন্তু লস হয়। তো এইটুকু যে লস, এই সময়ের যে লসটা, এই লসটাকে ধরলে কিন্তু আমাদের প্রথমেই হবে না। কারণ এই লসটাকে যদি আমরা প্রথমে ধরি বা আমাদের মাইন্ডটা বিগড়ায় যায় যে আমরা আর এখানে কাজ করব না, তাহলে কিন্তু আমরা ইউটিউব থেকে কোনো আর্নিং করতে পারবো না। কেন এটা কথা বলছি? আমরা কিন্তু প্রথমে যে চ্যানেলটা খুলি, বিভিন্ন মানে অনেক আশা নিয়ে কিন্তু আমরা চ্যানেলটা খুলি যে আমরা ইউটিউবে যাব এবং ফেমাস হব এবং সেখান থেকে কিছু কিন্তু আমরা আর্নিং করব। তো হচ্ছে এই স্বপ্নটা কিন্তু আমাদের ভেঙে যায় কখন? যখন কিন্তু ভিউজ আসে না। এখন বলি কী কারণে আমাদের ভিউজ আসে না, এবং 2025 সালের ঠিক এই সময়, যে সময়টা আমি এই ভিডিওটা তোমাদের দিচ্ছি, তোমাদের কাছে দিচ্ছি, পৌঁছে গেছে, সবাইকে কিন্তু তুমি এই ভিডিওটাকে কি করবে, শেয়ার করে দিবে। কারণ যারা যারা ভিডিও যারা যারা আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে ইউটিউবের মধ্যে, আমরা কিন্তু এই সময় কিন্তু কি করি, এই সময় কিন্তু একটা ইউটিউব অ্যালগোরিদম যে সিস্টেম আছে সেখান থেকে কিন্তু আমাদের ভিডিওর যে ভিউজের পরিমাণটা, সেই ভিউজের পরিমাণটা কিন্তু কমিয়ে দেয়। এতেই কিন্তু কি হয়, আমাদের ইউটিউব কি করে, আমাদের কিন্তু যে যারা যারা কাজ করতে চায় না তাদের চ্যানেলগুলোকে কিন্তু পরে ভিডিও না ছাড়লে পরে ডাউন করে দেয়। তো এই কারণেই কিন্তু সবাই ভিডিও বানানো ছেড়ে দিচ্ছে। তো তোমরা যারা যারা এই ইউটিউব থেকে আর্নিং করতে চাও তারা কিন্তু ধৈর্য ধরে ইউটিউবের সঙ্গে লেগে থাকতে হবে। এবং হ্যাঁ, কেন ভিউজ আসবে না? অবশ্যই ভিউজ আসবে। আমি কিন্তু তিনটি বিষয় আজকে বলবো কি কি কারণে আমাদের ভিডিওতে ভিউজ আসে না। তো সর্বপ্রথমে বলবো আমাদের কিন্তু কন্টেন্টের উপর ধ্যান দিতে হবে। এক নাম্বার বিষয়, কন্টেন্ট যদি জোরদার হয় তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ অবশ্যই বেশি আসবে। এবং দ্বিতীয় যে আমরা থাম্বনেল যে চেক আপ করবো বা থাম্বনেলটাকে তৈরি করব, ঠিক আছে, সেটা কিন্তু খুব একটা ভালো থাম্বনেল তৈরি করতে হবে। এবং তিন নাম্বার আমাদের টাইটেল এবং ডিসক্রিপশন লেখা। এই তিনটি বিষয় যদি আমাদের আর সঠিক হয়, ভালো হয়, তাহলে আমাদের ভিডিওতে কিন্তু অবশ্যই ভিউজ আসবে। আর ভিউজ আসলেই আমাদের যে টার্গেটগুলো আছে সেই টার্গেটগুলো পূরণ হবে এবং আমাদের চ্যানেল যাদের যাদের এখনও মনিটাইজ হয়নি তাদের মনিটাইজ হবে। এবং যাদের চ্যানেলগুলো এখনও মনিটাইজ হয়নি তাদেরই কিন্তু এরকম চিন্তাভাবনা যে আমরা ইউটিউব ছেড়ে দেবো, আমি হয়তো 100 ভিডিও আপলোড করে ফেলছি কিন্তু হচ্ছে আমার কোনো এখন ভিউজ আসছে না। তো তোমরা ধৈর্য ধরে থাকো, অবশ্যই কিন্তু আমরা এখান থেকে সফলতা পারবো। তো এই বলেই আমার ভিডিওটি কিন্তু শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।